সালামু আলাইকুম। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট, পাশাপাশি হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ যে কোনো মুহূর্তে যে শুরু হবে তার যেই প্রাক পটভূমি বা প্রেক্ষাপট, সেটারই একটা দৃশ্যপট গতকালকে আমরা দেখলাম। সারা পৃথিবীতে একটা যুদ্ধাংদেহী মনোভাব নিয়ে প্রত্যেকটা রাষ্ট্র একে অন্যের সাথে লড়াই চলছে। আপনি দেখেন আমাদের মধ্যপ্রাচ্যের শক্তিশালী দেশ সৌদি আরব এবং আরব আমিরাত একে অন্যের সাথে প্রক্সি যুদ্ধ করছে। কোথায়? ইয়েমেনে। সৌদি আরব আমিরাতকে ধমক দিচ্ছে যে তোমরা যদি ইয়েমেনে খেলা বন্ধ না করো তাহলে ওইখানে আমরা আরো বড় অভিযান চালাবো। কেন ভাই? সৌদি, তোমার যদি সাহস থাকে তুমি আরব আমিরাতে সরাসরি খেলো। আরব আমিরাতের যদি সৌদিকে নিয়ে খেলতে ইচ্ছা হয় ডাইরেক্ট সৌদির বিরুদ্ধে খেলো, আমরা দূর থেকে দেখি, মালাই খাবো, মিঠাই খাবো, মন্ডা খাবো, তারপর আমরা বলবো ইয়া হাবিবি মারহাবা মারহাবা মাশাআল্লাহ, এরকম বলবো। ইয়েমেনকে বাইছা নিছে মিডল কান্ট্রি হিসাবে। তার মানে পরাশক্তির রাষ্ট্রগুলো ছোটখাটো দেশগুলোকে বেছে নেয় যুদ্ধের ক্ষেত্রের জন্য, যেমনটা পশ্চিমা বিশ্ব ইউক্রেনকে বেছে নিয়েছে রাশিয়ার সাথে লড়াই করার জন্য। এখন রাশিয়া তো রাশিয়াই, রাশিয়াকে বাটে ফেলার জন্য সর্বোচ্চ কূটকৌশল পশ্চিমারা নিয়েছে। এর মাঝখানে বেলারুশের সীমান্তবর্তী যে দেশগুলো আছে সেই দেশগুলোতে পশ্চিমাদের বেশ কিছু সামরিক অ্যাক্টিভিটিস ইদানিং নজরে আসছে। যেমন ধরেন আপনার কি বলা হয় যে যেই ন্যাটোর যে ঘাঁটি আছে, ন্যাটোর ঘাঁটিগুলা নিয়ে রাশিয়ার সাথে মেইন সমস্যা ছিল যে ইউক্রেনের ন্যাটো ঘাঁটি বানাবে, তো ইউক্রেনে বানাইতে পারে না, কি হয়েছে, অরিশনিক যে অঞ্চলগুলো আছে সেখানে তো এখন করতেছে, ফিনল্যান্ডে করার চেষ্টা করতেছে, সুইডেনে করার চেষ্টা করতেছে, আরো যে রাষ্ট্রগুলো আছে সীমান্তবর্তী সেখানে করার চেষ্টা করতেছে। আর এই সকল কিছু দেখে পুতিনের বাসভবনে হামলা হয়েছে, রাশিয়ার ভিতরে অভিযান চলতেছে। আর এই সকল কিছুর কারণে গতকালকে এক বিরল দৃশ্য আমরা দেখলাম যে ভ্লাদিমির পুতিন বেলারুশে ব্যালিস্টিক মিসাইল মোতায়েন করেছে। এখন বেলারুশ কি পুতিন কাকুর পার্ট টু বা কপি ভার্সন ধরতে পারেন। এই রাষ্ট্রটাকে পুতিন কন্ট্রোল করে এবং কি এটার সার্বভৌমত্বের যে নিরাপত্তা এটা পুতিনই দেয়। এখন বেলারুশের জন্য আশেপাশের যে অরিশনিক অঞ্চলের রাষ্ট্রগুলো একটা হুমকি বা সেখানে ন্যাটোর সেট আপ, এই সেট আপকে পাল্টা সেট আপ হিসাবে রাশিয়া সেখানে তাদের পারমাণবিক সক্ষমতা সম্পন্ন যে ব্যালিস্টিক মিসাইলগুলো আছে সেগুলো কালকে মোতায়েন করেছে। আর রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় তারা এই তথ্য দিয়ে বলছে, একটা ভিডিও প্রকাশ করেছে, বিশেষ এক অনুষ্ঠানের অংশ হিসাবে সেনা কর্মকর্তারা জাতীয় পতাকা উত্তোলন করছেন। এর পাশাপাশি আপনার এই বেলারুশে ব্যালিস্টিক মিসাইল পরিবহনের ভিডিও প্রকাশ করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। নববর্ষে দেওয়া ভাষণে পুতিন কাকু বলছে ইউক্রেনের বিরুদ্ধে চলমান যুদ্ধে রাশিয়া জয়ী হবে। অন্যদিকে পশ্চিমারা যদি কোনো রকম অ্যাক্টিভিটিস রাশিয়া এবং তার মিত্রদের বিরুদ্ধে নিতে চায় তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ নির্ঘাত হবে, আর সেই যুদ্ধেও রাশিয়া এবং তাদের মিত্ররা বিজয়ী হবে। তবে রাশিয়া শান্তিতে বিশ্বাসী, পশ্চিমাদের উচিত রাশিয়ার কোনো ইস্যুতে নাক না গলানো এবং কি প্রক্সি কোনো যুদ্ধে রাশিয়ার সাথে সম্পৃক্ত না হওয়া। এখন এই যে সম্পৃক্ত হওয়া না হওয়ার মধ্যে আবার ওদিকে জেলি কি বলতেছে যে কিয়েভ যে কোনো মূল্যে পুতিন কাকু এবং আমেরিকা মিলে যে শান্তি চুক্তি করতেছে সেটাকে মানবে না। এখন জেলির এই গলার আওয়াজের পিছনের পটভূমি কি? জার্মানি, যুক্তরাজ্য। ট্রাম্প কোন রকমে চাইতেছে পুতিনের সাথে সম্পর্ক ভালো খারাপ যাই হোক, মানে যুদ্ধটাকে একটা এন্ডিং পয়েন্টে নিতে কোথাও না কোথাও, আমি জানি না ও জেলির থেকে তাদের যেই বিরল খনিজ পদার্থ আছে সেগুলো নেওয়ার একটা চুক্তি আছে, অনেকখানি জায়গা ছেড়ে দিতে হবে, কিন্তু ইউরোপীয় ইউনিয়ন বা অন্যরা কিন্তু জেলিরে গুতাচ্ছে, না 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 তুমি রাজি হইও না, রাজি হলে তো সব হারাই ফেলবা। তো এই সকল ইস্যুতে তারা কি করতেছে, জেলি এবং ইউক্রেন মানে এই যুদ্ধটাকে তারা কন্টিনিউ করা রাশিয়াকে বাটে ফেলতে চাইতেছে, আর পুতিন এটা বুঝতেছে। এখন এই যে পুতিনের বিরুদ্ধে প্রক্সি যুদ্ধ চালানোর যে পরিকল্পনা, পুতিন যেভাবে ধরেন বেলারুশে এই ব্যালিস্টিক মিসাইল মোতায়েন করছে, এখন ওইখানের যেই প্রেসিডেন্ট আছে লুকাশেঙ্কো, সে তো আরেক পাগলা, যদি দুই একটা সারেডারা দেয় পরিস্থিতি কোন দিকে যাবে। মানে সবকিছু মিলিয়ে দুই হাজার ছাব্বিশ যুদ্ধের একটা কঠিন বছর হবে, এটা প্রাক পটভূমি থেকে বোঝা যাচ্ছে। মধ্যপ্রাচ্যে দুই আরব অধিপতিরা লাগছে ইয়েমেনকে হেললায়, আর এদিক দিয়া রাশিয়া এবং পশ্চিমা বিশ্ব ইউক্রেনকে নিয়ে খেলতেছে। আমি জানি না পরিস্থিতি কোন দিকে যাবে। ভালো থাকুন।